আসসালামু আলাইকুম। দৈনিক গ্রাম বাংলার রাতের সংবাদে সবাইকে স্বাগতম। ফুটবল ভরপুর বিনোদনের এক অনন্য মাধ্যম। ফুটবল খেলা ভালোবাসেন না এমন দর্শকের জুড়ি মেলা ভার। জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট অনূর্ধ্ব সতেরো ফুটবল দলের ফাইনাল খেলা গত উনিশ তারিখ বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়েছে ঢাকা জাতীয় স্টেডিয়ামে। ফাইনাল খেলায় অংশগ্রহণ করে ময়মনসিংহ বিভাগীয় দলকে তিন শূন্য গোলের ব্যবধানে পরাজিত করে রাজশাহী বিভাগীয় দল চ্যাম্পিয়ন হওয়ারও গৌরব অর্জন করেছে। যুব ও ক্রীড়া মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত এই খেলায় পুরস্কার বিতরণ করেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সেই খেলায় অসামান্য কৃতিত্ব ও নৈপুণ্যের সাথে দলকে নেতৃত্ব দিয়ে প্রশংসায় ভাসছেন বাগমারার কৃতি সন্তান ফরিদা পারভীন। তিনি মাননীয় উপদেষ্টার কাছ থেকে চ্যাম্পিয়ন দলের হয়ে ট্রফি ও গোল্ড মেডেল গ্রহণ করেন। ফরিদা পারভীনের বাসা রাজশাহীর বাগমারা উপজেলার শুভডাঙ্গা ইউনিয়নের পারমসমইল গ্রামে। বিস্তারিত দেখুন দৈনিক গ্রাম বাংলা টোয়েন্টি ফোরের বার্তা সম্পাদক মাহবুর রহমান মনির একান্ত সাক্ষাৎকারে।
দর্শক, দৈনিক গ্রাম বাংলা টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার নয় নম্বর শুভডাঙ্গা ইউনিয়নের পারমসমইল গ্রামে। এই গ্রামের একজন কৃতি বালিকা ফুটবলার, যে কিনা গত বৃহস্পতিবার জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের নেতৃত্ব দিয়ে যার হাত ধরে রাজশাহী বিভাগ চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে, ফরিদা পারভিন। এই যে বৃহস্পতিবারের জয়, রাজশাহী বিভাগ চ্যাম্পিয়ন হলো, তোমার অনুভূতি কি?
অনেক ভালো, অনেক বেশি, যা প্রকাশ করার বাহিরে।
আচ্ছা, রাজশাহী বিভাগকে সুন্দরভাবে নেতৃত্বের জায়গায় নিয়ে গিয়ে তুমি আসলে চ্যাম্পিয়ন হয়েছে এবং গোল্ড মেডেলিস্ট আমরা দেখছি যে তুমি অনেক পুরস্কার অর্জন করেছো। আমরা সেই জায়গায় পরে যাব। আসলে এই খেলাধুলার শুরুটা কিভাবে তোমার?
খেলাধুলা শুরু আমার স্কুল পর্যায়ে, প্রাইমারি স্কুল থেকে শুরু করছি। প্রাইমারি স্কুল, আমার প্রাইমারি স্কুলের নাম খদ্দগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। সেখানে সেখানে প্রথমে প্রাথমিক পর্যায়ে খেলা শুরু হয়েছিল। আমার মেজো আপু আগে খেলছিল, আমার মেজো আপু খেলা বাদ দিয়েছিল। তারপরে স্যাররা আমারে অনেক রিকোয়েস্ট করেছিল। প্রথমে আমি খেলতে চাইছিলাম না, যে আমি পারবো না, কিন্তু স্যাররা অনেক রিকোয়েস্ট করছে। আর আমি যে ফুটবল খেলছি সেই স্কুলের হেড স্যার হামিদ স্যার, উনি তো আমাদেরকে খেলা শুরু করাইছে, কিন্তু আমার যে খেলা শিখাইছেন যিনি, তিনি হলেন আমার কোচ জহির ইকবাল ভোলা স্যার, কেউ শিখাইছে স্যার আমাদেরকে।
আচ্ছা, ধন্যবাদ। আহ, তোমার পড়াশোনা এখন কোথায়?
আমি কলেজে পড়ি।
আচ্ছা, এ, পারিবারিক সাপোর্ট কেমন ছিল এখানে?
পারিবারিক সাপোর্ট অনেক ছিল। আমার বাবা-মা, আমার যেমন চাচি, চাচা সবাই অনেক সাপোর্ট করে।
কোন ক্লাবে খেলেছো?
আমি ঢাকা জামালপুর কাছারিপাড়া ক্লাবে দুইবার খেলছি, একবার ক্যাপ্টেন্সিও করছি। আর আমি রাজশাহী জেলা টিমে খেলি এবং রাজশাহী বিভাগীয় টিমে খেলি। আর অনেক বয়স বয়সভিত্তিক টুর্নামেন্টগুলা খেলছি।
আচ্ছা, তোমার ভবিষ্যতের লক্ষ্য এবং উদ্দেশ্য যদি বলতে।
লক্ষ্য আমার ন্যাশনাল ন্যাশনালি খেলার আ লক্ষ্য আছে। আমিও চাই যে বাংলা বাংলাদেশের টিম হয়ে খেলতে খেলতে সাবিনা আপুদের মতো, শামসুন্নাহার আপু, আ সানজিদা আপুদের মতো বাংলাদেশের টিম হয়ে খেলতে চাই।
আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো, প্রায় একশোরও বেশি মনে হয় গোল্ড মেডেল তুমি পেয়েছো, আহ, অনেকগুলো অর্জন তোমার ঝুড়িতে। তো সেই জন্য আহ, শ্রোতাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমারে সাপোর্ট করে। আমি চাই তারা আমারে আরও সাপোর্ট করুক, আমি আরও এগিয়ে যাই। তাদের আমি এগিয়ে গেলে তাদেরও ভাল লাগবে।
আচ্ছা, তোমার আবাসীর প্রতি তোমার কি দাবি?
বাগমারাবাসীর প্রতি আমার দাবি যে আমি তাদের তাদের কাছে একটা গৌরবই উম, ধরতে পারেন। কারণ সব উপজেলা থেকে তো সব মেয়েরা খেলতে পারে নাই, কিন্তু আমি বাগমারা উপজেলা থেকে আমি খেলতে গেছি এবং চ্যাম্পিয়ন টিমের ক্যাপ্টেন। তারা তো আমার নিয়ে অনেক গর্ব গর্ব করতেছে, কিন্তু আমিও চাই যে এই গর্বের পিছনে তারা আমার অনেক সাপোর্ট করুক, সহযোগিতা করুক, যেন আমি ভবিষ্যতে আরও অনেক কিছু করতে পারি, সামনে আগায় যেতে পারি আর বাগমারার যেন মুখ উজ্জ্বল করতে পারি।
ছিল ফরিদা পারভিন। আমরা ফরিদা পারভিনের কথা শুনলাম। এ পর্যায়ে আমরা আহ, ফরিদা পারভিনের গর্ভধারিণী মা, যার অবদানে হয়তো আহ, ফরিদা পারভিন আজকে আহ, এই পর্যায়ে যেতে পেরেছে। আহ, আপনার কেমন লাগছে মেয়ের এই সাফল্য?
ভালো লাগছে বাবা।
করেছেন। তো আপনি কি চান মেয়ে আরো এগিয়ে যাক?
চাই।
এই ফুটবল খেলাতে যে আহ, কি কি বাধার সম্মুখীন হচ্ছে?
আমার সালের লেখাপড়া করা লাগবে ওর সঙ্গে, আবার তার সঙ্গে খেলাধুলাও করতে হবে। আমার সাল যেন ভালো ইয়াতে হ্যাঁ, ভালো ইয়াতে দাঁড়াতে পারে, সেকে তারা যেন সাপোর্ট করে, আমার মেয়ে যেন তারা ইয়া করে, দোয়া করে, সামনে আগে নিয়ে যায়।
আর্থিক সংকট আছে। সামনে এগিয়ে নিয়ে যায়।
তাদের ও দোয়া আছে, আম্মা বাবারও দোয়া আছে, ওইখানে আমার সাল এতদিন আগে গেছে।
দর্শক, আমরা শুনলাম ফরিদা পারভিনের কথা। তারা যদি আহ, সচেতন সমাজ যারা রয়েছে, যারা ক্রীড়াপ্রেমী রয়েছে, তারা যদি তাকে আর্থিকভাবে সাপোর্ট করি, পাশাপাশি আহ, তার চলার পথকে যদি সুগম করার জন্য যদি আমরা সহযোগিতা করতে পারি, তাহলে হয়তো সে একসময় আহ, জাতীয় দলে খেলবে বলে আমরা প্রত্যাশা করি। আমরা আহ, তার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। সেই সাথে গ্রাম বাংলা টোয়েন্টি ফোর যারা দেখছেন তাদেরকে আবারও সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য গ্রাম বাংলা নিউজ টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।